राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। প্রিয় ভক্ত, আজ আমি আপনাদের সকলকে ভগবানের দিব্য নাম জপ করার নিয়ম শেখাবো, কি করে ভগবানের নাম জপ করতে হয় এবং এই ভগবানের নাম জপ করার মাধ্যমে প্রকৃত আনন্দ আপনারা লাভ করতে পারেন। অনেকেই প্রশ্ন করে আমরা কি করে সুখী হব, কি করে এই সংসারে আমরা আনন্দ লাভ করব। ভগবানের প্রেমভক্তি লাভ করার একমাত্র উপায় এবং আনন্দ লাভ করার উপায় হলো ভগবানের নাম জপ করা। তাই তো আমি আপনাদের সকলকে আজ ভগবানের নাম কিভাবে জপ করব সেই শিক্ষা দেব। তো আমি এখন আপনাদের সকলকে দেখাবো কি করে ভগবানের নাম জপ করতে হয়। প্রিয় ভক্ত, দেখুন কোথায় আমি দাঁড়িয়ে রয়েছি। অতি পবিত্র এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান গিরি গোবর্ধন পরিক্রমার মার্গ। দেখুন, এই মার্গ দিয়ে ভক্তরা গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করে। এই ধামের সব কিছু চিন্ময়, এই ধুলাও চিন্ময়, এই ধুলা রাধারানী আর গোপিকাদের চরণ ধুলি। প্রিয় ভক্ত, অতি পবিত্র স্থানে দাঁড়িয়ে রয়েছি। এই স্থানে বসে আমি আপনাদের শিখাবো কি করে আপনারা সহজে ঘরে বসে ভগবানের নাম জপ করে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন। আপনারা সকলে মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন। এবং তো এ হলো আমার জপ করার বিড ব্যাগ, জপ করার মালা। তো এই জপ করার মালায় আমরা কি করে জপ করব। এবং প্রিয় ভক্ত, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই জপ করার মাধ্যমে আমরা এই ভব সংসার থেকে মুক্তি লাভ করে ভগবানের কাছে ফিরে যেতে পারি, যে স্থান অপ্রাকৃত চিন্ময়। দেখুন, এই সংসারটি অনিত্য, এই সংসারটি নিত্য নয় এবং এই শরীরটিও অনিত্য। এই শরীরটি যখন বুড়ো হয়ে যায়, তারপরে এই শরীরটা একসময় শেষ হয়ে যায়, তখন আমাদেরকে জ্বালিয়ে দেয় আগুনে। তখন আমরা কোথায় যাব?
যখন আমাদের আগুনে জ্বালানো হয় তখন আর কিছু থাকে না। তো আমরা এই শরীরটা যতদিন আছে এই শরীরের মাধ্যমে আমরা অপ্রাকৃত ভগবানের প্রেমভক্তি লাভ করে গোলক বৃন্দাবনে যেতে পারি। আর সেজন্য একটি মাত্রই পন্থা, ভগবানের নাম জপ করা। এই ব্রজের কৃষ্ণ আবার মায়াপুর ধামে গৌর সুন্দর রূপে অবতীর্ণ হয়েছে। কৃষ্ণ আর রাধারানীর মিলিত স্বরূপ, মিলিত স্বরূপ গৌর রূপে অবতীর্ণ হয়ে সেই গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে এসেছে। আর সেই গোলক বৃন্দাবনের প্রেমধন হলো এই কৃষ্ণ নাম জপ করা। বলা হয় গোলকেরও প্রেমধন হরিনাম ও সংকীর্তন। সেই গোলক বৃন্দাবনের প্রেমধন হলো হরিনাম সংকীর্তন। প্রিয় ভক্ত, কৃষ্ণ আবার এই ভক্তরূপে সেই গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে এসেছে হরে কৃষ্ণ মহামন্ত্র। আর সেই হরে কৃষ্ণ মহামন্ত্র কিভাবে জপ করতে হয় সঠিক নিয়মে, আজ আমরা সেই নিয়ম জানব। এখন আমরা দেখব কি করে ভগবানের দিব্য নাম জপ করতে হয়। প্রিয় ভক্ত, প্রথমে একটি আমাদের বিট ব্যাগ দরকার এবং এই ব্যাগের মধ্যে একটি মালা রয়েছে আর মালার মধ্যে একশো আটটি গুটি রয়েছে। দেখুন, এখন আমি আপনাদেরকে দেখাবো। এ হলো জপ করার মালা এবং এর মধ্যে একশো আটটি গুটি রয়েছে। তো এ মালার মধ্যে আমরা কি করে জপ করব? দেখুন, একটি মালার মধ্যে এক পাশের গুটিগুলি মোটা রয়েছে আর এক পাশে সরু রয়েছে, পাতলা রয়েছে। তো এবার আমরা যখন শুরু করব, আমরা এই মোটা সাইড থেকে শুরু করব। তো এভাবে তো এভাবে মালাকে ধরে মালাটিকে ব্যাগের ভিতরে ঢুকিয়ে, তো একটি আঙুল, এই আঙুলটি এখানে একটি ফাঁক রয়েছে, এখান থেকে বের করে তো আমরা এখান থেকে শুরু করব, বড় থেকে শুরু করব। প্রথমে কি বলবো? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আমি এই মন্ত্রটি ভিডিওর নিচে লিখে দেব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। প্রথমে আমরা কি বলবো? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপরে আমরা বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করব। একটি মালায় একবার মহামন্ত্র বলবো এবং এভাবে করে করে পুরো মালাটা আমরা ঘুরে এখানে আসব। তো আমরা বড় থেকে শুরু করে এক একটি মালা করে জপ করে করে একদম শেষ পর্যায়ে আমরা এই ছোট মালায় এসে পৌঁছাবো। তো প্রিয় ভক্ত, আমরা এভাবে প্রথমে বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, তারপরে আমরা জয় শ্রীকৃষ্ণ চৈতন্য আর বলবো না, আবার লাস্টে যখন শেষ হবে তখন বলবো। তো প্রথমে জয় শ্রীকৃষ্ণ বলে শুরু করব। হরে কৃষ্ণ মহামন্ত্র কতবার বলবো? দেখুন, একটি গুটিতে আমি কতবার বলবো? দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, একবার বলবো। যখন এই পুরো হরে কৃষ্ণ মহামন্ত্র আমার শেষ হবে একবার, তখন আমি অন্য একটি গুটি ধরব। যখন পর্যন্ত একবার শেষ না হবে তখন পর্যন্ত আমি একটি গুটি হাত থেকে ছাড়ব না। তারপরে যখন এক একবার আমার কমপ্লিট হবে হরে কৃষ্ণ মহামন্ত্র, তারপরে আমি অন্য একটি গুটিকে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে আবার একটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে মালা করতে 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 পুরো মালায় রয়েছে একশো আটটি গুটি। তো এভাবে আমি জপ করে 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 একদম শেষ পর্যায়ে যখন আসবে এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন আর একটি গুটি মাত্র আছে। এই গুটিটা যখন আসবে তখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ আমার মালা পুরো কমপ্লিট হলো। হুম, পুরো মালা কমপ্লিট করে যখন আমরা শেষ পর্যায়ে আসব তখন আবার বলবো জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এবং এভাবে করার মাধ্যমে আমাদের একটি মালা সম্পূর্ণ হলো। তো যেখান থেকে আমরা মালা সমাপ্ত করব সেখান থেকে আবার শুরু করব। এভাবে হাতের মধ্যে ঘুরিয়ে এই ছোটোতে এসে আমার মালা সমাপ্ত হয়েছে, আবার এখান থেকে আমি শুরু করব। এই ছোটো থেকে শুরু করে করে আবার বড়তে এসে পৌঁছাবো। আবার বড়তে এসে যখন সমাপ্ত হবে তখন আবার বড় থেকে শুরু করব। এভাবে বড় থেকে শুরু করে ছোটোতে আসব, আবার ছোট গুটি থেকে শুরু করে বড় গুটিতে এসে সমাপ্ত হবে। এভাবে বড় গুটি থেকে ছোট গুটিতে আসলে এক মালা হবে, আবার ছোট গুটি থেকে বড় মালায় আসলে এক মালা হবে, এভাবে দুই মালা হবে। তো এই পুরো মালাটির মধ্যে একশো আটটি গুটি রয়েছে। তো একবার যদি পুরো একশো আটবার আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি তাহলে আমাদের এক মালা হবে। এইভাবে আপনারা দিনের মধ্যে মাত্র চার মালা জপ করুন। আর এই চার মালা জপ করার মাধ্যমে কি হবে না, আমাদের জীবনের তিরিশ মিনিট আমরা ভগবানকে দিলাম, ভগবানের নাম জপ করার জন্য সমর্পিত করলাম। আর এই ভগবানের নাম জপ করার মাধ্যমেই এই তিরিশটা মিনিট আমাদের জীবনে নষ্ট হলো না, এই তিরিশ মিনিট আমাদের জীবনের বেঁচে থাকলো, বাকি সময় আমাদের জীবনের নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র এই তিরিশ মিনিট আমাদের জীবনের চিন্ময় হয়ে থাকবে, অপ্রাকৃত গোলক বৃন্দাবনে এন্ট্রি হবে যে আমরা এই তিরিশ মিনিট ভগবানের নাম জপ করেছি। আর এই ভগবানের নাম জপ করার মাধ্যমে আমরা ভব সংসার থেকে মুক্তি লাভ করব, মহাভয় থেকে মুক্তি পাব। বৈদিক গ্রন্থে বর্ণিত রয়েছে ভয় এই জগতে অনেক রয়েছে, মহাভয় রয়েছে মৃত্যুর সময়, যাকে বলা হয় মৃত্যু সর্বহরস্বতী। মৃত্যুর সময় আমাদের জীবনের সব কিছু হরণ করে নিয়ে যাবে। আর সেই মহাভয়ের সময় বলা হয় চল্লিশ হাজার বিচ্ছুতে কামড় দিলে যেমন কষ্ট হয় তেমন কষ্ট হবে। ভেবে দেখুন, চল্লিশ হাজার বিচ্ছুতে আমাদের কাটলে পরে যেরকম আমরা কষ্ট পাবো তেমন কষ্ট আমাদের হবে মৃত্যুর সময়। আর সেই কষ্ট থেকে মুক্তি লাভ করা যায় ভগবানের নাম জপ করার মাধ্যমে, কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমে। তাই তো প্রিয় ভক্ত, আজ থেকেই শুরু করুন ভগবানের নাম জপ করা। ভগবান কৃষ্ণকে ভালোবেসে জীবনে অপ্রাকৃত আনন্দ লাভ করুন। দুর্লভ জীবনের এক একটি সময় অতি দুর্লভ। শ্রীমদ্ ভাগবতমে আঠাশটি নরকের বর্ণনা রয়েছে, আঠাশ প্রকারের নরক রয়েছে। এক একটি পাপ কর্ম করার মাধ্যমে আমাদের এক একটি নরক যন্ত্রণা ভোগ করতে হবে, অতি কষ্ট রয়েছে। তাই সেই অতি কষ্ট থেকে আমরা মুক্তি লাভ করতে পারি এই ভগবানের নাম জপ করার মাধ্যমে। কৃষ্ণ নামই আমাদের জীবনের একমাত্র সহায়ক, কৃষ্ণ নামই আমাদের জীবনের একমাত্র সাহারা। মৃত্যুর সময় আমাদের কেউ বাঁচাতে পারবে না, শুধুমাত্র এই নাম প্রভু আমাদের বাঁচাতে পারবে, কেননা নাম হলো কৃষ্ণ থেকে অভিন্ন। তাই যদি জীবনের এখন থেকেই আমরা ভগবানের নাম জপ করা শুরু করি, তাহলে আমাদের জীবনের অন্তিম সময় সেই মহাভয় থেকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের রক্ষা করবে। এবং যদি আমরা এই নাম জপ করে করে কৃষ্ণের প্রতি প্রেম উদয় করি হৃদয়ে, তাহলে আমরা এই জীবনের শেষে যখন আমাদের এই দেহের অন্তিম হবে, মৃত্যুর সময় ভগবান শ্রীকৃষ্ণ তার পার্ষদদের পাঠাবে দিব্য বিমান নিয়ে, পুষ্প বিমান নিয়ে। দেখুন প্রিয় ভক্ত, এরকম পুষ্প দিয়ে সাজানো সেই বিমানে আমাদেরকে সেই ভগবত ধাম গোলক বৃন্দাবন নিয়ে যাবে যদি আমরা ভক্তি করি, নাম জপ করি। কি করতে হবে না, একাদশীর ব্রত পালন করতে হবে, চারটা নিয়ম পালন করতে হবে। আমিষ আহার বর্জন, দ্রুতক্রিয়া বর্জন, অবৈধ সঙ্গ বর্জন, নেশাদ্রব্য বর্জন। আমিষ আহার মানে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন বর্জন করা, এবং নেশাদ্রব্য সমস্ত প্রকারের বিড়ি, সিগারেট, চা, কফি এবং বাকি যা কিছু রয়েছে নেশা জাতীয় সব কিছু বর্জন। তারপরে রয়েছে অবৈধ সঙ্গ, নিজের স্ত্রী ছাড়া বাকি আর কারো সঙ্গ করা যাবে না, অবৈধ সঙ্গ করা যাবে না। এবং চার নম্বরে রয়েছে দ্রুতক্রিয়া। দ্রুতক্রিয়া মানে টাকা দিয়ে জুয়া পাশা খেলা, টাকা দিয়ে বিভিন্ন রকমের জুয়া খেলা, এটা যাবে না। এই চারটা নিয়ম পালন করা, কৃষ্ণ নাম জপ করা আর একাদশী থাকা, আর যা কিছু আমরা খাবো কৃষ্ণকে অর্পণ করা। ভগবান কি গ্রহণ করে? ভগবান কৃষ্ণ নিজে বলেছেন, পত্রম পুষ্পম ফলম তয়ম যোমে ভক্তা প্রযচ্ছতি তদাহম ভক্তা উপহারিতম অস্নানি প্রযত্মনম। ভগবান বলেছে আমি ফল, ফুল, তুলসী পাতা এই সমস্ত আমি গ্রহণ করি। যে ভক্ত ভক্তি সহকারে আমাকে অর্পণ করে তার সেই নিবেদিত বস্তু আমি গ্রহণ করি। তাই তো প্রিয় ভক্ত, ফল, ফুল, তুলসী পাতা ভগবানকে অর্পণ করে গ্রহণ করুন। আর পাপময় জীবন, অন্যের প্রাণকে হত্যা করে তাকে আহার করা বন্ধ করুন। অন্য প্রাণীকে হত্যা করে যদি আমরা খাই, তাহলে আমরা সেই প্রাণীকে কত কষ্ট দেব, সেই কষ্ট আমাদেরও পেতে হবে। তাই তো প্রিয় ভক্ত, শুদ্ধ সাত্ত্বিক জীবন যাপন করুন, ধর্মময় জীবন করুন। যা কিছু আহার করেন ভগবানকে নিবেদন করে গ্রহণ করুন। আমরা যে কর্ম করি, তিন প্রকারের কর্মবন্ধন রয়েছে, কর্ম, অকর্ম, বিকর্ম। তাই আমরা কর্ম করে ইনকাম করে সেই টাকা দিয়ে যদি আমরা বাজার করি, ফল, মূল, সবজি, সেটা রান্না করে ভগবানকে অর্পণ করি, তাহলে আমাদের কোনো কর্মবন্ধন ভোগ করতে হবে না। কর্মবন্ধন নষ্ট হয়ে যায় ভগবানকে নিবেদন করলে।
সেটাকে বলা হয় কর্ম। আর অকর্ম মানে কৃষ্ণ ভক্তি। এই যে ভগবানের নাম জপ করা, ভগবানকে ভালোবাসা, গ্রন্থ অধ্যয়ন করা, কৃষ্ণ কথা শ্রবণ করা, এটা হলো অকর্ম। অকর্মের মাধ্যমেই কৃষ্ণ ভক্তি উদযাপিত হয়, কৃষ্ণ ভক্তি পালন হয়। আর এই অকর্ম মানে কৃষ্ণ ভক্তি। কৃষ্ণ ভক্তির মাধ্যমে আমরা কৃষ্ণকে প্রাপ্ত হব। আর তিন নম্বরে রয়েছে বিকর্ম। বিকর্ম মানে শাস্ত্র বিরোধী আচরণ, পাপ কর্ম, অন্য প্রাণীকে হত্যা করে খাওয়া, অন্যের সম্পদ লুট করা, অন্যের স্ত্রীকে ভোগ করা এবং দ্রুতক্রিয়া, এই সমস্ত কিছু পাপ কর্ম, শাস্ত্র বিরোধী কর্ম, এটাকে বলা হয় বিকর্ম। বিকর্ম মানে পাপ কর্ম। এই বিকর্ম থেকে আমাদের দূরে থাকতে হবে, পাপ কর্ম করা যাবে না। এই তিন প্রকারের কর্মের কথা ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, কর্ম, অকর্ম, বিকর্ম। কর্ম মানে যে কর্ম করব সেই কর্মের বন্ধন ভোগ করতে হবে আমাদের, কিন্তু সেই কর্ম করে যদি সেটা ভগবানকে অর্পণ করি তাহলে কর্মবন্ধন ভোগ করতে হবে না। আর বিকর্ম মানে পাপ কর্ম, পাপ কর্ম করা যাবে না। অকর্ম মানে ভগবত ভক্তি, কৃষ্ণ নাম জপ করা। তো প্রিয় ভক্ত, এভাবে যেভাবে আমি দেখালাম এভাবে মালায় জপ করা শুরু করুন, কৃষ্ণকে ভালোবাসুন। এই মালাতে জপ করার মাধ্যমে আমরা ভগবানের প্রতি ধীরে ধীরে প্রেমভক্তি লাভ করব। এবং তাছাড়াও যখন আপনাদের হাতে কাজ থাকবে, মালায় জপ করতে পারবেন না, তখন মুখেও জপ করতে পারেন। ভেবে নিন কোনো হাতে কাজ করছেন, ভগবানের জন্য রান্না করছেন বা যাই কিছু, সেই সময় মুখটা তো আমাদের খালি থাকে, এই মুখ দিয়ে আমরা ভগবানের নাম জপ করতে পারি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপ করে ভগবানকে প্রসন্ন করুন। প্রিয় ভক্ত, আশা করি আপনারা ভগবানের নাম জপ করা শুরু করবেন আর জীবনে অপ্রাকৃত আনন্দ লাভ করবেন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।